দর্শক, সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা জলসানো রোগ দেখা দিলে সম্পূর্ণ চারাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, দুই থেকে তিনবারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। দর্শক, এ পর্বে থাকবে ধানের সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা ঝলসানো রোগ ব্যবস্থাপনা। আর রোগ যদি আপনার এই বীজতলায় হয়ে যায় তাহলে আপনি কি করবেন? দর্শক, যদি আপনার বীজতলায় এই সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা ঝলসানো রোগ দেখা দেয় তাহলে আপনি বীজতলায় পানি ধরে রাখবেন এবং অ্যাজোক্সিস্ট্রবিন পনেরো পার্সেন্ট, সিপ্রোকোনাজল সাড়ে বারো পার্সেন্ট, বুসকেলিট ছয় পার্সেন্ট, কম্বিনেশন গ্রুপের টেন্সেগ্রোর থ্রি অপশন পঞ্চান্ন এসসি, নিউ এগ্রোর নিউ থ্রি পঞ্চান্ন এসসি এর যে কোনো একটি এক মিলি পার লিটার হারে অথবা অ্যাজোক্সিস্ট্রবিন গ্রুপের ম্যাকডোনাল্ডের অ্যাজক্স পঞ্চাশ ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রবিন ও ডাইফেনোকোনাজল কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার এমিস্টার টপ, মিমপ্যাক্সের এমিস্কোর, হ্যাকেমের সেলভেশন, ম্যাকডোনাল্ডের সানজক্সি, ইস্টোয়েস্টের অ্যাজোফেন, করবেলের অ্যাসকর, জিএমির আর্টিসান, সেঞ্চুরির সিজোফেন, উইনএগ্রোর এডিটপ, সার্কের ডাইজোস্টার, পদ্মা এগ্রোর পদ্মা স্টার, অ্যাডভান্সের ওয়ান স্টার, সার্কের ডাইজোস্টার, অরণ্যর এক্সোবিন, অ্যাথোরটিনের এন্ডেভার প্লাস, এমকোর ব্যানার প্লাস, পেট্রোকেমের পিবিন, এমএস এগ্রোর এরিস্টোবিন, ভ্যালেন্টেকের রাই, সুইট এগ্রোর সুইট স্টার, ডিমল্যান্ডের ডিটপ, ক্রপ লাইভের শিবাজল, ফেয়ার এগ্রোর ফেয়ার আপ, খান এগ্রি কেয়ারের রেস্টার, জেনারেলের জেনিজল প্লাস, নিউ এগ্রোর জাজ, মস্কোর ফেনোবিন, এস এস এগ্রোর হান্টিবো, স্মার্ট এগ্রোর মেমোরি প্লাস, ক্রপ প্রোটেকশনের কার্বিন এর যে কোনো একটি এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া একুশ দশমিক পাঁচ ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা পাইরাক্লোস্ট্রাবিন দশ পার্সেন্ট গ্রুপের স্যামকোর সেলটিমা পঁচিশ এসসি, সুরভির কারেন্ট, ফরওয়ার্ডের ফর ব্লাস্ট এর যে কোনো একটি দুই মিলি প্রতি লিটার পানিতে সকালে আপনারা পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় একই নিয়মে সকালবেলা স্প্রে করবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু আপনার এই ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয় আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা কম পানি দিয়ে ছত্রাকনাশক ঘন করে স্প্রে করেন, এই জন্য কাজ হয় না। আরেকটি হচ্ছে আপনি ছত্রাকনাশক উপরে উপরে স্প্রে করে দিলেও কাজ হয় না, পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। পাউডার জাতীয় যেসব ছত্রাকনাশক আছে এগুলো সরাসরি স্প্রে মেশিনে দিতে যাবেন না, এগুলো আলাদা পানিতে গুলে তারপর আপনি স্প্রে মেশিনে দিবেন, তাহলে আপনার ছত্রাকনাশক সঠিকভাবে কাজ করবে। তবে খেয়াল রাখবেন, শীতকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর আপনারা এই ছত্রাকনাশকটি স্প্রে করবেন, তাহলে আপনার এই সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা জলসানো রোগটি দমন হয়ে যাবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, কৃষি কণ্ঠ টিকটক আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।